নো গ্যাস নো গরম, এখানে একদম ফ্যানের নিচে বসে রান্না করে নিলাম, কারণ কালকের যে বাসন্তী পোলাও রান্না করেছিলাম, তো বাসন্তী পোলাও তো রয়ে গেছে, তো এটা হচ্ছে সকালবেলার টিফিন হয়ে যাবে সবার। আর কালকে রাতে খুব দারুণ খেয়েছি সবাই মিলে চিকেন দিয়ে, আর আজকে আলুর দম দিয়ে খাবো। এখানে সমস্ত রান্নাবান্না করলাম, এই যে দেখো কৌটা টোটা সমস্ত কিছু এখনও এখানেই রয়ে গেছে। আর জানো কারেন্ট নেই, তো কারেন্ট এইমাত্র গেল, এদিকে রান্নাও আমার কমপ্লিট হলো আর কারেন্টও চলে গেল। তো যাই হোক, শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে বুধবার, আর সকাল সকাল পুজো হয়ে গেছে, রান্না হয়ে গেছে, এখন হচ্ছে পেট পুজো করার পালা। সবাই মিলে সকালে খেয়ে নেব, তারপরে দুপুরবেলা আজকে আর রান্না বান্না করতে হবে না, কারণ কালকের তরকারি টরকারি মানে কিছু রয়েছে, আবার এদিকে কাকিমা তরকারি পাঠিয়েছে, কাকিমাকে পোলাও দিতে গেছি, কাকিমা আবার তরকারি দিয়ে দিয়েছে। তো এই হচ্ছে ব্যাপার, শুধু ভাত রান্না করতে হবে। আর আমি যেদিকে যে রান্নাটা করলাম এটা তো শুধুমাত্র এখনই খেলে যে শেষ হয়ে যাবে সেটা না, একদম দুপুরেও খেতে পারবো। তো চলো সারাদিন সঙ্গে থাকো, আশা করি ভিডিও ভালো লাগবে। তো চলো ফ্রিজ থেকে বের করে নিই পোলাও। ছাদে যাবে? এখানেও ছাদে যাচ্ছে, দরজাটা লাগিয়ে দাও। কারেন্ট নেই বলে ফ্রিজের ভিতরে সব অন্ধকার আছে। পোলাও বের করেছো? ও ও পোলাও বের করে রেখেছো, ওকে বলেছিলাম আমি পোলাওটা বের করে রাখো তো, এটাকেও গরম করতে হবে, কারণ ঘি দিয়ে রান্না করেছি তো, এবার একটু গরম না করলে আর খাওয়া যাবে না, ফ্রিজে ছিল। তো এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই হচ্ছে পোলাওটা গরম করব। তো কারেন্টে রান্না করতে গেলে তো ওই ঘরে রান্না করতে হয়, সমস্ত ইয়ে মশলার কৌটোটা সব ওই ঘরে নিয়ে গিয়ে তারপরে করি। তো এইগুলোকে আবার এখানে এনে গুছিয়ে রাখছি, বেশ ভালো হয়েছে প্রোডাক্টটা, কারণ আমি যখন তখন কারেন্টে রান্না করতে পারবো। তো পোলাওটা তো এদিকে গরম করেই নিচ্ছি। আর একটা হাসির কথা তোমাদের বলি, মানে আমার নিজেরই হাসিও পাচ্ছিল, রাগও হচ্ছিল। কালকে এত সুন্দর শ্যুট করেছি, অথচ আমি ভিডিওতে মানে অ্যাড করতেই ভুলে গেছি এডিট করতে নিয়ে। তো এই দেখো, এটা হচ্ছে ঘি, আর ঘিটাকে গরম করে পুরো গলিয়ে নিয়েছি, দিয়ে এর মধ্যে হলুদ মিশিয়ে নেবো, হলুদ গুঁড়ো। এটা কিন্তু কালকের শ্যুট, আর একটা বিশেষ কারণেই কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, সেটা একটু পরেই বলছি। তো দেখো ঘিয়ের সাথে ঘিটা গরম করে গলিয়ে নিয়ে তারপরে যদি হলুদ গুঁড়ো এইভাবে মিশিয়ে তারপরে বাসন্তী পোলাওয়ের জন্য যে চালটা রেডি করেছো সেই চালের সাথে যদি মিশাও তাহলে এর কালারটা ভীষণ সুন্দর হয়। আর এটা আমি কিন্তু ইউটিউব দেখেই শিখেছি। তারপরে এটা দেওয়ার পরে আদা লঙ্কা বাটা দেবো, তারপরে গরম মশলা গুঁড়ো দেবো, তারপরে কিন্তু সুন্দর করে মাখিয়ে রেখে দেবো। এই জিনিসটা আমি কালকে ভিডিওর সাথে এডিটে অ্যাড করতে ভুলে গেছি। এক তো কালকে কারেন্ট ছিল না, তারপরে আবার ব্র্যান্ড শ্যুট মানে এটা দিতেই হতো এডিট করে তাড়াতাড়ি, তো সব কিছু মিলিয়ে ঘেটে ঘ হয়ে গেছে আমার। আমি আর ঠিক মতো মানে এত সুন্দর একটা ভিডিও করে রেখেছি, যেটা অ্যাড করতে ভুলে গেছি। যদিও এই ভিডিওটা ভিডিওটা এখন আমি তোমাদেরকে দেখাতে পারছি, এটাই ভালো লাগছে, তাও তো দেখাতে পারলাম যে আমি কিভাবে বাসন্তী পোলাওটা করেছিলাম। কালকের ভিডিওতে অনেকেই বলেছো যে খুব সুন্দর হয়েছে, দেখতেই বোঝা যাচ্ছে যে কতটা ভালো হয়েছে বাসন্তী পোলাও। তো thank you সবাইকে। আর খেতেও কিন্তু খুব ভালোই হয়েছিল। তো দেখো আমি গরমও করে নিলাম। তো দেখো ওর জন্য রেডি করে নিলাম পোলাও আর হচ্ছে আলুর দম। ও খেয়ে তারপরে যাবে প্রোডাক্ট ডিসপ্যাচ করতে কুরিয়ার সার্ভিসে, সে কারণে ওকে দিয়ে দিলাম। বসেছিল ওই ঘরে, তো ডেকে আনলাম। যেহেতু রান্নার জিনিস সেটা তো বিছানায় খাওয়া যাবে না, এইটুক তো আমরা মানি। মানে ও বসেছিল এই যে দেখো ওই জানালাটার এখানে, কারণ কারেন্ট নেই। কালকেও কারেন্ট এসেছিলো প্রায় চার থেকে পাঁচ ঘন্টা পর, কাজ হয়েছে নাকি লাইনে। এবার এটা তো দক্ষিণের জানালা, এদিকে হাওয়া আসে, আর আমাদের কারেন্ট যখন না থাকে এইদিকে জানালায় একজন ওইদিকে জানালায় একজন, দুজন বসে থাকি, বেশ ঘর ঠান্ডা হয়ে যায়, শরীরও ঠান্ডা হয়ে যায়। খেয়ে দিয়ে তারপরে ওখানে গিয়ে বসে থাকো।
ভালো হয়েছে রে, ভালো হয়েছে।
হুম, সব ঠিক আছে?
হুম, আজকে বেশি টেস্ট লাগতেছে পোলাওটা।
বাসি জিনিস বেশি টেস্ট লাগে আরও। তো আমাদের জন্য এখানে বেড়ে নিচ্ছি। আর আলুর দমটা একটু ঝাল হয়েছে বলছিল, আর আলুর দম কিন্তু একটু ঝাল ঝাল হলেই ভালো লাগে না। তো এই যে মার জন্য আর আমার জন্য রেডি করে নিয়েছি। তো চলো খেয়ে নিই এখন। তো চলে যাচ্ছে কুরিয়ার সার্ভিসে, কারেন্ট এখনও আসেনি। মাকে খেতে দেবো বলে আমি দাঁড়িয়ে আছি, মা এইমাত্র আসলো ছাদের থেকে। মারই কাপড় চোপড় সব। আমরা স্নান করে সাথে সাথে কাপড় ধুয়ে সাথে সাথে মেলে দিই, নিচেও মেলে দিই। মার শাড়ি নিয়ে উপরে যাবে, এখানে হয় না, উপরে যে রোদ। কি আছে নিচে? নিচে কি দিয়ে এসছো? দড়িটা নিচে, তাই তো এইটাও তো নিচে আমাদের এখানে। ও হাওয়াতে এইদিকে এদিক লাগে তাই। কারেন্টটা আসলে আসে না। এখানে বসে খাও, কারণ ওই ঘরে তো ঠাকুর আছে, বিছানার মধ্যে বসে তো খাওয়া যাবে না, ভাতের জিনিস না। গুটু এই গুড়গুড় করছে, এটা ঘি ভাত, ওকে দেওয়া যাবে না। আলুর দম আর হচ্ছে পোলাও। পাপোশগুলো এখানেই মেলে দিচ্ছি। আর যতবার এখানে মেলতে আসি একটা কথা মনে হয়, কদিন আগেই মা এখানে পাপোশ মেলে দিয়েছিল, তারপরে খুব ঝড় টড় হচ্ছিলো ওই সময়, তো পাপোশ আনতে ভুলে গেছে। এবার একটা আমাদের এইদিকেই বাউন্ডারির ভিতরে পড়েছিল, আর একটা ওইদিকে পড়েছিল, পরে এসে আর পাইনি ওই পাপোশটা। পাপোশ দুটো ওই যে এখানে মেলে দিয়েছি, এখানে সারাটা দিন একদম বিকেল পর্যন্ত রোদ লাগে, আমার গাছেও লাগে। কে রে এদিকে চুপ চুপ করে দেখছে, কে রে?
এটা কে রে চুপ করে দেখছে বাচ্চাদেরকে? ওই যে বাচ্চারা এখানে খেলছে, ওইখান থেকে দেখছে ওদের। এই দেখো, আর কল্লোল এইমাত্র গেল তো ওই জন্য ওইদিকে তাকিয়ে আছে, কোথায় গেল। মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করবো এই আশাতেই ছিলাম। কারেন্ট গেছে এখন দু ঘন্টা হতে চললো, এখনও খবর নেই। মানে কালকের মতোই আজকেও দশা। পরে শুনলাম এই কিছুক্ষণ আগে যে ট্রান্সফরমার না ট্রান্সমিটার বলে, ট্রান্সফরমার, তো ওটা ঠিক করছে। এবার ওটা ঠিক করছে করছে জন্যই নাকি প্রত্যেক দিনই এরকম করে কারেন্ট যাবে কয়েক ঘন্টার জন্য। এটাই শুনলাম, পাশের বাড়ি বলছিল, পাশে পাশের মানে দুজন আন্টি কথা বলছিল, তো আমি ঘর থেকেই শুনছি। তারপর মা এসেও আবার হাত দিয়ে দেখাচ্ছে যে ট্রান্সফরমার নেই, নষ্ট হয়ে গেছে। তো এটাই আর কি, তো ওই জন্য কারেন্ট নেই। এবার এই গরমের মধ্যে কি যে একটা ভুগনি হচ্ছে কি বলি। ও তো ওইদিকে জানালার এখানে বসেই আছে, এই যে দেখো পুরো খালি গা অবস্থায়। কারণ ছেলেদের কি বলতো এইটা এই খোলামেলা একটা, আমাদের বউদের যে যেটা পরে, নাইটি শাড়ি যে যেটা পরে সেটা পরেই থাকতে হবে এত গরমের মধ্যেও। তারপরেও তো শান্তি নেই, সংসারের কাজ বাজ তো সেগুলো আছেই। তবে আজকে একটা রক্ষা পাওয়া গেল, রান্নাটা করতে হচ্ছে না। সকালবেলা তাও আমরা তিনজনে ভারী খাবার খেয়েছি, আর মিকিকে ভাত দেওয়া হয়েছে, কারণ ভাত রান্না হয়েছে আর ওর জন্য ফ্রিজ থেকে মাছ বের করে মাছ সেদ্ধ করে ওকে ভাত দেওয়া হয়েছে। তো এবার সবারই ধরো যে পেট ভরা আছে, তাই জন্য দুপুরবেলা একটু দেরি করে খেলেও কোনো সমস্যা হবে না। আর রান্নাবাড়িরও ঝামেলাটা নেই, যেহেতু কালকে মানে তরকারি দিয়েছে কাকিমা, তারপরে আমি আজকে সকালে রান্না করলাম, সব মিলিয়ে যেহেতু রান্না আছে তো রান্নার ঝামেলাটা নেই। আর একটা জিনিসকে তোমরা খেয়াল করছো, অনেকক্ষণ ধরে কারেন্ট নেই, ওই জন্য আমি কি করবো, এইদিকে ভিডিও এডিট করছি, ব্র্যান্ড শ্যুট যে ছিল সেটা এডিট করে ওনাকে দিলাম। এবার আর তো সময় কাটছে না। তারপরে এই যে দেখো নাক ফুল পরেছি নতুন, ফেসবুকে টাকা দিয়ে নাক ফুলটা নিয়েছিলাম কিছুদিন আগেই। যদিও আমার নাকে নথটা বেশি মানায়, কিন্তু সব কিছুই পরতে হয় যেহেতু রয়েছে এই কারণে। আর এই কানের দুলগুলোও পরেছি, মাঝখানে খুলে রেখেছিলাম, কারণ এই যে এই কাজগুলো খুব ইয়ে না, মানে মাথাগুলো একদম ইয়ে টাইপের গোতা লাগে কানের মধ্যে, গালের মধ্যে, ওই জন্য খুলে রেখেছিলাম। কিন্তু পরতে ইচ্ছে করলো আজকে, ওই জন্য পরলাম। কারেন্ট আসলে তারপরে স্নান করতে যাব। কারেন্ট ছাড়া এই মাথায় শ্যাম্পু দিয়ে এসে আবার নতুন করে ঘামবো, হবে না। আগে কারেন্ট আসুক তারপরে স্নান করব। আর এই পাশে দেখো এমনিতে হাওয়া আছে, এই যে গাছের পাতা টাতা নড়ছে হালকা করে, কিন্তু এই হাওয়াতে তো আর এই গরমের মধ্যে মানে মানে না। এই দেখো না এদিকে হাওয়া আসছে তাও, এই যে কি সুন্দর দক্ষিণের জানালা, পুরো গাছের পাতা টাতা সমস্ত কিছু কি সুন্দর নড়ছে। কতগুলো ফুল ফুটেছে আজকে আমাদের কাছে, নয়নতারা, একটা লক্ষ্মী জবা ফুটেছিল, আবার কেমন সোটা টাইপের হয়ে গেছে। তারপরে এই পাশে আছে সাদা ফুল, কিন্তু রোদে কিরকম হয়ে গেছে দেখো, সোটা হয়ে গেছে রোদে।
ওই গরমে এখন আম খাওয়া হবে।
কারেন্ট তো আসলোই না,
কারেন্ট আসলো না, এখন আম কাটছে বসে বসে।
কি অশান্তি। আমার আজকে ভিডিও মনে যাবে সন্ধ্যার সময়। এক তো হচ্ছে ব্র্যান্ড থেকে এখনো আমি ই করতে পারলাম, মানে ই করলাম না এখনো, হ্যাঁ অ্যাপ্রুভ করাতে পারলাম না।
অ্যাপ্রুভ।
এবার এখন কি হবে বলো তো, যে অ্যাপ্রুভ না হলে ভিডিওটাও আমি দিতে পারবো না। এখন কি আর করা, ওই সন্ধ্যার সময় মানে দেওয়া লাগবে। আর আমি আপলোডই তো করতে পারছি না, যে আপলোড করবো যে নেট এত স্লো। এটা কাকিমা দিয়েছিল, কাকিমার বোন দিয়েছে, নিজেদের গাছের আম।
হুম হুম
দেখো কি সুন্দর, আর একদম মানে মনেই হচ্ছে যে মিষ্টি হবে আমটা।
হুম।
চলো এখানে একটা ওই কাকিমার বোনের গাছের আম রয়েছে, আমাদের কেনা আম রয়েছে। মা মনে হয় শুয়ে আছে। ঘুমাইছো? হ্যাঁ ঘুমাইছো? ঘুমাই গেছে। চলো তাহলে পরে খাবে।
এই রে এই রে এই রে এই রে এই রে এই রে, এটা কি
বাথরুমে মুছে দিলাম, কিন্তু এটা হচ্ছে ফাইনাল মুছা হচ্ছে।
কি আরাম গুটুন, কি আরাম না?
আর কারেন্ট আসলো, এই এক্ষুনি আসলো কারেন্ট।
এই দেখো এই দেখো এই দেখো কি আরাম। গুটুন কিন্তু সেই মজা পায় স্নান করলে।
হুম,
এখন শুরু হবে আবার।
বিছনার চাদরটা পাল্টাইতে লাগবে।
হুম
ধরে ধর,
হুম
ভগবান গা মুছতে দেবে না। আয় গাটা মুছে দে, আয় আয় আয়, গাটা মুছে দে, আয়। দেখ আসবে না। দেখো তো এমন পাগলি কোথায় আছে। আয় আয়, আগে মুছে দিব। তুমি কি আসো এখানে আসো আসো। স্নান করে খুব হ্যাপি।
হুম
আসো আসো আসো, হুম আসো এখানে দাঁড়াও।
তো বোঝেও বোঝেও কিন্তু। হ্যাঁ
হুম শোনা পাগলি তো। কারেন্ট আসার পর স্নান টান করে আসলাম। তো ভিডিওতে স্নান দান স্নান টান এগুলো বলি, তারপরে পুজো টুজো এরকম আর কি একটা কথার পিছিয়ে, যেমন চা টা, তো এটা রিপ্লাই আসে কি যে এটা কি চায়ের সাথে টাটা কি, চায়ের সাথে টা হচ্ছে বিস্কুট, স্নান টান মানে হচ্ছে স্নানের পর এই যে তেল সিঁদুর ক্রিম এগুলো দেওয়া, এটা আমার লজিকে আমি বলছি। তারপরে হচ্ছে পুজো টুজো, পুজোর পরে যে প্রসাদ খাওয়া, তো এগুলোই একটা টান। আমরা বাঙালিরা দেখবে কথার, শুধু বাঙালি না হিন্দিভাষী যারা তারাও দেখবে কথার পিছনে একটা সুন্দর আরেকটা কোনো কিছু বলে, শুনতে ভালো লাগে। তো এইদিকে ফ্যান চালিয়ে খেতে বসে হয়ে গেছে ও। তো চলো খেয়ে নিই আগে, খাওয়া দাওয়া করে তারপরে যেটা করার।
তো এই যে দেখো এখানে রয়েছে পুঁই শাক চিংড়ি, এখানে রয়েছে কালকের ডাল, এই যে
আর এই হচ্ছে লাউ চিংড়ি। তো চলো খাওয়া দাওয়া করে নিই। দেখো আকাশটা, ও ওই দিন সকালের মতোই আজকে, তাও ওই দিনের মতো এত সুন্দর না। এটা হচ্ছে পশ্চিমের আকাশ, মানে প্রচুর মেঘ, প্রচুর। এ মিকি ভয় দেখাও কেন সবাইকে? সবাইকে ভয় দেখাবে ও। হ্যাঁ হ্যাঁ, ওফ আকাশটা কি ভালো লাগছে। এটা তো মেঘ মনেই হচ্ছে না, মনে হচ্ছে যেন কি একটা। মিকিকে নিয়ে ছাদে এসেছি, এই যে এটা দিয়ে ওকে ব্রাশ করে দিতে হবে, কারণ যেদিন ওর ওকে শ্যাম্পু করে স্নান করিয়ে দিই একা একাই ভয় পেয়ে গেছে মিকি। এটা দিয়ে ওর গাটা আঁচড়ে দিতে হবে, যেদিন শ্যাম্পু করে স্নান করিয়ে দিই সেদিন এটা দিয়ে আঁচড়ে দিতে হয়, আর নয়তো লোমে লোম। এই গাড়িটা দেখতে পাচ্ছ, এই গাড়িটার মধ্যে গিয়ে মিকি শুনছিল, হাত দিয়ে দেখছিল। এবার গাড়ির ইয়েটা চাকাটা একটু নড়ে উঠেছে, ও ভয়ে পালিয়ে গেছে। দেখো ছাদে নেই, ভয়ে পালিয়ে ওই ছাদে চলে গেছে মনে হয়। মিকি মিকি মিকি, ওই যে ওই ছাদে গাড়ি। মিকি এই দেখো এটা গাড়িটা, এটা গাড়িটা কার? উঠবে গাড়িতে? আসো আসো আসো, এখানে আসো, তোমাকে আছড়ে দিই, চলো। হ্যাঁ ওঠো, এইখানে এখানে উপরে উঠতে হয়, এই যে এখানে উঠো, এখানে। হুম ব্যাস। দেখো মিকিকে এখানে হচ্ছে আঁচড়ে দিচ্ছি, আর মিকির লোমগুলো সব উড়ে উড়ে যাচ্ছে। এক তো আকাশে দেখা যাচ্ছে তুলোর মতো মেঘ, আর এর লোমগুলো তুলোর মতো উড়ে উড়ে যাচ্ছিল। একটা দারুণ মানে ব্যাপার হলো। ওইদিকে বৃষ্টি হচ্ছে, আকাশে পুরো বিদ্যুৎ চমকাচ্ছে, এক ঝাঁক পাখি উড়ে উড়ে গেল। দেখলে বিদ্যুৎ চমকালো। ওই পাশে বৃষ্টি হচ্ছে, এটা হচ্ছে দমদম। ওই পাশে কি দমদম বৃষ্টি হচ্ছে নাকি তারও পরে জানি না, কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে এত, মানে আমাদের এখানে দেখো কোনো বৃষ্টি নেই, অথচ ওই পাশে বিদ্যুৎ চমকাচ্ছে। তো সন্ধ্যা তো হয়ে গেছে, এখন হচ্ছে আমাদের লাইভে যাওয়ার সময়। আর বোকার মতো আমি কি করেছি জানো, আমি তো কথা বলেই গেছি, আমি তো আর জানি না যে এখানে মাইকটা লাগানো ছিল। এবার মাইক লাগানো ছিল, অথচ যেটা আমি যেটা দিয়ে কথা বলি সেটা বন্ধ ছিল। তো যাই হোক, যেটা বলছিলাম ব্রু মানে ফ্ল্যাগ করেছি, এটা তোমাদের বলছিলাম। আর এদিকে মা টিভি দেখছে, আর আমরা হচ্ছে এখন লাইভে যাব। আর অ্যানিভার্সারি উপলক্ষে যে গিফটটা কালকে এসছে ডিনার সেট, সেটা কিন্তু আর কোনো বুনু না, আমার চিত্রা বুনু দিয়েছে। সেটাই আমি কালকে নামটাই বলিনি, শুধু বুনু বুনু বলে গেছিলাম। বাইরে এত সুন্দর বৃষ্টি হচ্ছে, আমি লাইভ থেকে বেরিয়েছি। ও দেখো রাস্তাঘাট পুরো ভিজে গেছে, একদম শীতল হাওয়া ঢুকলো।
শীতল হাওয়া ঢুকলো ঘরের জানলাটা খুলতেই। এই দেখো কি সুন্দর বৃষ্টি হচ্ছে। ওহ, আজকে একদম সেই ঘুম হবে রে গুটু। আজকে ওয়েদার পুরো ঠান্ডা হয়ে গেছে গুটুন। গুটুনও স্নান করেছে, তারপরে যে সন্ধ্যার সময় ওকে কাজলের ফোঁটা দিয়ে দিয়েছি, তারপর পাউডার দিয়ে দিয়েছি। ওয়েদার সেই গরম ছিল না, স্নান করে দিয়েছি। এবার স্নান করিয়ে দিতে বৃষ্টিও হয়ে গেছে, তো ভালোই হয়েছে। অনেকক্ষণ ধরে বৃষ্টি হচ্ছে, আমরা লাইভে ছিলাম তখন, তখন পুরো ঝড় হচ্ছিল, তার সাথে এই যে বৃষ্টি শুরু হয়েছে এখন। জানলাগুলো লাগিয়ে রেখেছে, কারণ কি বাইরে হাওয়াও হচ্ছে যেমন বৃষ্টিও হচ্ছে। গাছগুলোতে না হাওয়াতে বৃষ্টিটার বৃষ্টির জলটা পাচ্ছে গাছগুলো, গাছগুলো বৃষ্টির জলটা নাহলে পায় না, কিন্তু হাওয়াতে পাচ্ছে। মিকু কি দেখো তুমি, কি দেখো? ওখানে নাই কোনো বিড়াল টিড়াল নাই। লাইফ থেকে বেরিয়ে বেরোলে না আমার আর মানে কথা বলতে ইচ্ছে করে না, এত পরিমাণে কষ্ট হয়। আজকে তো পাক্কা এক ঘন্টা ছিলাম, মানে ষাট মিনিট লাইভে ছিলাম। এখন হচ্ছে মা আর আমি দুজনে চা খাবো, ও খাবে না চা। তো ওকে বলছিলাম চা খেতে, ও বলছে ওর বলে গরম লাগছে চা খাবে না। দেখো আমাদের ফ্যান অফ, কারণ এই যে বৃষ্টি হচ্ছে বলে ওয়েদার পুরো ঠান্ডা, এই জন্য ফ্যানটা অফ করে দিয়েছি। আর মাও নেই এই ঘরে, টিভি চলছে, এতক্ষণ টিভি দেখছিল, এখন এই যে চা করছে। মানে চা প্রত্যেকদিন লাইফ থেকে বেরোলেই একটু চাটা খাই। তো দেখো ও লেখালেখি শুরু করেছে, কারণ হচ্ছে আজকে লাইভে যারা নিয়েছে সেটা আজকে লিখে রাখছে, কালকে হয়তো প্যাকিং করবে না,
সকালে বেক করে দিয়ে পাঠাবো।
সকালে প্যাক করবে, করে তারপরে ডিসপ্যাচ করবে। তো এই আর কি, বাইরে বৃষ্টি হওয়াতে ফ্যান অফ করেও আমরা থাকতে পারছি, কোনো সমস্যা হচ্ছে না। মা শুয়ে পড়েছে, আমরা এখনও শুইনি। আর এই হচ্ছে ঘুটু, চেয়ারের তলায় মাথা, বডিটা হচ্ছে চেয়ারের বাইরে দিয়ে নীরবে শুয়ে আছে। ওর আজকে শরীর আরামই লাগছে বলে লাভ নেই। যেদিন করে স্নানটা করিয়ে দিই না, সেদিন করে ও একদম আরামে ঘুমায়, খাওয়া দাওয়া ঘুম সব যেন খুব ঠিকঠাক হয়। তো দেখতে দেখতে আজকে বাইশ তারিখ পড়ে গেল। তো নিজে নিজেই ব্রুটা ই করেছি ব্লেড দিয়ে, কীরকম হয়েছে কমেন্টে জানিও। আর নাকফুলটা তো এটা কিনেছিলাম ফেসবুকের ইনকাম দিয়েই। তারপরে এই নাকফুলটা একবার পরে কয়েকদিন পরেছিলাম, দিয়ে তারপরে তুলে রেখেছিলাম, আজকে আবার পরা শুরু করেছি। আর বাইরে বৃষ্টি হওয়াতে মনে হচ্ছে যেন জানলাগুলো খুলেই রাখি, মনে হচ্ছে যেন এই বৃষ্টির ওয়েদার দেখতেই থাকি, বৃষ্টি দেখতে থাকি আর অনুভব করতে থাকি, মানে এরকম মনে হচ্ছে। আর একটা কথা, যখন যখনই আমি লাইভে যাই একটা জিনিস খেয়াল করি, মা তো এই ঘরে বসে টিভি দেখে, তো টিভি দেখা বাদ দিয়ে রেখে আমার দিকে তাকিয়ে থাকে, মানে নাইটিগুলো দেখতে থাকে। তো আজকে আমি ওর সামনেই বললাম, তুমি তো দেখিয়েছিলে না মার পরার ইচ্ছে ছিল,
হুম, মার ইচ্ছা ছিল কিন্তু নাইটি ছিল না।
আজকে দুর্ভাগ্য আমাদের মা পরার মতো এরকম নাইটি ছিল না। বয়স্ক মানুষ, ওনার সাথে ম্যাচিং করেই তো সেরকম নাইটি দিতে হবে। এক তো হচ্ছে স্লিভলেস পরবে না, আর লাল হলুদ এগুলো কালারও তো পরবে না, যে কালারগুলো আর কি একটু বয়স হলে মানুষ এরকম পরতে পারে সেরকমটাই আনতে হবে, মার্জিত কালার। তো এবার আমাদের ঘরে আজকে পুরো সব হচ্ছে স্লিভলেস, আর যেগুলো ছিল এগুলো অ্যালাইন ছিল, আর হচ্ছে স্কোয়ার নেক ইয়া ছিল ডাবল কোটের নাইটিগুলো, যেগুলো আমাদের মতো মেয়েরা বউরা পরতে পারে, বয়স্ক মানুষের এগুলো ভাল লাগবে না, এবং কালারফুল সব। যদিও কাটিংটা ভাল লাগতো কিন্তু কালারটা একদম মানে সেই রকম কালার, এগুলো পরবে না। তো আজকে নাই নাই তো নাইটি পরা দেখতে পারতে মাকে, মানে আমি বলেছি সারাদিন তুমি শাড়ি পরো, কিন্তু সন্ধ্যার থেকে তুমি নাইটি পরো, অসুবিধা কি, তখন তো আর কেউ দেখছে না। সারাদিন না হয় তুমি ছাদে যাও বা একটু বাড়ির বাইরে যাও, মানে ফ্ল্যাটের বাইরে বলতে এই আমাদের এই সাইডটা আর কি যায় এইদিকে, আবার ছাদে যায়, তো সেটা তো আর করতে হবে না, সন্ধ্যার পরে ই করো। তারপরে যাও রাজি হয়েছিল, কিন্তু আমাদের ঘরেই নাইটি ছিল না। তো যাই হোক, আমি যে রাজি করাতে পেরেছি, একটা অসাধ্য সাধন করতে পারবো সেটা ভেবেই আমার আশা মানে খুশি লাগছে আর কি। কারণ নাইটিটা এই গরমের মধ্যে না, হ্যাঁ বোঝা যায় ওয়ান, এই মানে গরমের মধ্যে একটা কমফোর্টেবল ড্রেস, খুব আরামদায়ক।
এটা কি বুঝবে?
আমরা যারা যারা পরি নাইটি রাতে শোয়ার জন্য অন্তত, যারা সারাদিন না পরেও তারা জানে যে কতটা আরামদায়ক একটা মানে ড্রেস। তো যাই হোক, ও প্রথমে অনুমতি দিচ্ছিল না, যাই মাকে নাইটি পরায় না।
না আসলে ভালো লাগবে না, এক আধ দিন পরতেই পারে।
হ্যাঁ, ও ছোটোর থেকে মাকে শাড়ি পরা দেখেছে, এখন এখন হঠাৎ করে নাইটি পরা ও বলে কি, তো বউকে ভাল লাগে।
না দেখতে খারাপ লাগবে না, আমার ভালো লাগবে না সত্যি কথা। তুমি তো পড়ো,
ও তাই, বিয়ের পরে তো আমিও পরিনি প্রথম।
পড়া শুরু করছো না, অভ্যাস হয়ে গেছে। আচ্ছা পড়ুক না এক আধ দিন,
কালকে তেলে এনে দেবে,
যদি ভালো লাগে পড়বে, নাহলে যা পরে ঘুমাইতে পারে আর কি।
কালকে মার, হ্যাঁ মার জন্য এরকম একটা এনে দেবে নাইটি। আগে একটা পড়ুক, দেখি কীরকম কী করে, তোমাদের দেখাবো।
আরে নাইটি তো অসংখ্য আসবে, টেনশন কি।
হ্যাঁ সেটা তো আসবেই। আজকে যেগুলো ছিল এগুলো আমাদের স্লিভলেস নাইটি, তোমাদের বললামই, এগুলো পরবে না। আর কালারগুলো খুব মানে একদম মানে কালারফুল, সেগুলো আর কি ইয়া হবে না, ওনার পরবে না। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো শুভরাত্রি, টাটা।